চাকরি তা হয়ে কি করবেন তাই বলে,
দেখি লাস্ট অপশন ওর উপর ইয়া করেছি, উনি কি কয়, উনি যদি কয় যে দেও, মনে করো পানি ফেল দিছি, তাহলে আর পানি ফেল দেয় ইয়া দিয়ে
কিন্তু ওই আর ওই তো নিজে আত্মীয় লয়,
হোক নিজে, ওর দুজনের মধ্যে সম্পর্ক নাই। এই চাকরি এই চাকরি তুমি হেল্প করেনি তো, বুঝলেন, যখন চাকরি হয় তখন ভ্যাগ না তাও হেল্প করো,
এই জন্য
এই হাসি ওটাকে ধরো, পড়বে কিন্তু।
কথা বলে না তো, এইভাবে সম্পর্ক ভালো না। আমি আবার ওর ফ্রেন্ডদের ঢুকাচ্ছি, আমি এরকম করিনি, কারণ মুসাদ্দম মামা বলছে তুমি তাকে ধরো না ইয়া আক্তার মামা, এখন পর্যন্ত এই কাহিনীগুলো নিজে কন্ট্যাক্ট করছি, এবং উনিও বলছে কাকু আমি বলিস না। সেই জায়গাতে আমি ওর এক প্রিয় বন্দুক দিয়ে আমি ইয়া করেছি যে মামা, ওই যে মাস্টার মামা নেই, ওই মামার জিগরি দোষ, হ্যাঁ মামার কাছে সব খুলে বললাম কালকে রাতে আপনি যাওয়ার পর হচ্ছে ঘরে বক করবে, ফকরের কেরামতি পারবে, আমি আগে এর সঙ্গে কথা বলবো, কি বলে, ওর হাতে যদি ওরকম শক্তি থাকে,
হুম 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 এরকম হাঁস একাই ছিল এরকম
ওর যদি ওরকম শক্তি থাকে ওর দ্বারাই শুনি, তাহলেই তুমি দেওয়ার জন্য রাজি হবা, তাছাড়া রাজি হবা না। এটা কিসের বিল্ডিং না শিবগঞ্জ ব্রিজ দেখাবো এটা নাকি?
না না, এটা হলো অটো আর মেলা থাকে না, অটো মেলা
হ্যাঁ হ্যাঁ বলা যেতে পারে, বলা যাবে না, ভাষা দেওয়া হতে পারে।
না না, তুমি সব এই শোনা, এরকম নদীর প্যাক ঘুরে গেছে। তো সেগুলো ব্রিজ হবে না, বিশাল বড় ব্রিজ,
হ্যাঁ ঈদের মধ্যে দেখিনি ওই ব্রিজে ভিড় হবে।
কত বছর ব্রিজ হবে আপনার?
এদিকে তো শাশুড়ি সাদা উন্ডল লাইছি, খালি আও যাবে না তিনি নিমই না, নিজের ঋণ কর্ম তাওটা এখন না।
আমি তো আপনার খোঁজ, আমি হাওয়ার উপরে এখন আছি, হাওয়ার উপরে এখন হয়ে যা লাগতে হয়,
আমি আম্মাকে আমি আবার আপনার কথা করছি, ওই স্যার বড় কন্ট্যাক্ট করে দিতে আল্লাহ কেন ভয় করছো, চাকরি হয়ে গেলে মেনলি তো তোমার দুই টাকা এমনি জানি তাই।
আমি হাওয়া আমি হাওয়ার উপর দিচ্ছি, হয় সত্য কথা, আমি হাওয়ার উপরে, আমি আপনাকে এখনো আছি, আপনি ঢোকেন টাকার ব্যবস্থা সিস্টেম এমনি হয়ে যাবে। আপনার জ্ঞান টাইম হবে, আমরা জ্ঞান আপনার সরকারি চাকরি যদি জ্ঞান তো ইনশাল্লাহ কিন্তু হবে না, হবে জ্ঞান হতে হবে। মাসে বলিস যে ভাই আপনার জ্ঞান টাইমে হবে
আমার দুই ভাইয়ের মধ্যে দেখুন একজন তো হওয়া ফেললে আর টেনশন
না, জ্ঞান ওই শালা দোয়া করে দিবেন হচ্ছে ভাই, হয়ে গেলে আপনাকে এলা মনের ভিতরে আসবে না, আপনারা যারা মনে করছেন বহু কিছু হয় এলা, দেখলেন তো বাস্তব প্রমাণ যায় পরীক্ষা কি হচ্ছে, এলাক নিজে কিছু হয় না ভাবা লাগে, মানুষের কথা শুনে এলা হবে না।
সব মাথা গরম হয়ে গেলে পরীক্ষাগুলো নিবি, রেজাল্ট গুলা দিয়ে দে, মনে তোরা শান্তি বা অশান্তি দিয়ে চলে আনিনি।
সিস্টেম সিস্টেমের জন্য
এ
এলা ভাবা যাবে না ভাই, আপনার উদ্দেশ্য আগে ঠিক রাখ।
উদ্দেশ্য ঠিক করা পারছি না, কখন কি হবে ঠিক নাই। চলেন।
ভাই
আমি তো আপনার কথা আমার কি মানুষ কম লোক আছে কম দিচ্ছি, আমি আপনাকে খুলে মেলে বলবো আলমগীর কম লোক আছে, চান্দি কথা পাবো, কত লোকের কত কথা বলে, আমি কি গাড়ি চালাবো, কি মাছ পাবো? আরে স্বপ্ন চাই ভাই, গাড়ি চালাচ্ছি, কথা এই জন্য ওই জন্য কিন্তু এরা কাজ তারপরে ঢাকা ফলে এগুলো করা তো
তখন বলবে ওরা, তখন বলবে ওরা
এগুলো তোরা তো কম, এগুলা সারা সারা গাড়ি আছে, এই হচ্ছে হচ্ছে।
ঠিক আছে। না না দেখবে ঠিক আছে, তারা ড্রাইভার।
জলদি।